নমস্কার বন্ধুরা, Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমাকে স্বাগত স্যার ঘুম থেকে তুলে দিল, কারণ হচ্ছে বললো কিনা সংসারে কিছুটা কাজ করো, একটু কাজে লাগবে। কাজটা কি বললো, প্রথমে তুমি চাটা খেয়ে আসো, আর চাটা খেয়ে এসে ভাত চাপাও, সকালে রান্নাটা করে ফেলো ঝটপট। আমি একটু কাজ আছে মোবাইলে, মোবাইলে কাজটা সারবো, তারপরে আবার যা করার তাই করবো। তা আমি চলে এসেছি চায়ের দোকানে, চাটা খাবো, চাটা খেয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ভাতটা চাপাবো, ভাতটা চাপিয়ে একটু বাজারে যাবো। আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে কাটোয়ায়। কাটোয়ায় গিয়ে যাবো তিনটের সময়, তিনটের সময় গিয়ে আবার সারা রাত হয়তো থাকতেও পারে, বলাও যায় না। তাই চায়ের দোকানদার কই? চায়ের দোকানদার কোথায় গেছে? বাড়ি গিয়েছে। তাহলে এখন যখন চা পাওয়া যাবে না, তাহলে বাড়িতে যাই, বাড়ি গিয়ে রান্নাটা চাপাই গা, অন্তত সাথে একটু উপকার হবে। চলে এসেছি আমি বাড়ির দিকে একটা হাঁড়ি নিয়ে, ছোটো হাঁড়ি। ছোটো হাঁড়িতে একটু জল দিয়ে, জলটা ততক্ষণ গ্যাসটা জলদি গরম হোক, দিয়ে কতটা চাল লাগবে সাথে গিয়ে বলি। আর গাছ থেকে একটা পেঁপে ছিঁড়বো, পেঁপে ভাতে আলু ভাতে দেবো। সকালবেলার গরম গরম ভাত আলু ভাত আর পেঁপে ভাত দিয়ে হয়ে যাবে। দিয়ে একটু বাইরে যাবো, একটু মাছ নিয়ে আসতে হবে। আবার মাছটা নিয়ে এসে দুপুরবেলা যা রান্না করার সাথে রান্না করবে। তা এখন আমি এটা চাপাই। আবার চাল বাড়াতে হয়ে গেছে, চাল আনতে যেতে হবে। কালকে আমাকে বলে দিয়েছে যা চাল আছে আজকের দিনটা হবে, আর চাল দুটো থাকতে থাকতে চালটা নিয়ে আসা ভালো, তাই না? আর এখন মোবাইলটা একটু চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে, একটু চার্জে বসিয়ে দিই, আর আমি ততক্ষণ রান্নাটাও করে নিই ঝটপট। বলো। হ্যাঁ বলো।
বলছি আমি তো তোমার কথাগুলো শুনে বেরিয়ে আসলাম।
হুম,
তো বিষয়টা হচ্ছে তুমি বন্ধুদেরকে বলছো যে অল্প করে চাল দিয়ে সকালের মতো ভাত বসাবো, এখন বাজে সকাল নটা, তো এখন আর সকালের ভাত বসাতে হবে না, এখন পুরোপুরি দুপুরের ভাতটাই বসিয়ে দেওয়া হোক। আর ও বলছিল না বাজারে যাবে দুপুরের জন্য মাছ আনবে। এ দেখো সেই এঁচোড়টা দুশো টাকা দিয়ে কিনেছিলাম, দিয়ে তারপরে তো আমি আর কোনো সময়ই পাইনি রান্না করতে, এটাকে তো আজকে গতি করতে হবে।
কালকে তুমি তো ওর বেলা বললে না একটু চিংড়ি মাছ আনলে, তুমি বললে না যে একটু চিংড়ি মাছ নিয়ে আসলে যে এঁচোড়টা হবে, আমি ওর জন্যই বাজার।
মুখে রোদ লাগছে। চিংড়ি মাছ আনার জন্য কি বলতো, এমনি দুশো টাকা দিয়ে এঁচোড়টা নিয়েছি, ও একটু আপত্তি করেছিল, এমনকি বলেছিল নেবও না। হ্যাঁ, তো এর এর পিছনে যদি আবার দুশো খরচ হয় চিংড়ি ফিংড়ি দিয়ে, আমার মাথাটা কিন্তু খুব হুলুস তুলুস হয়ে রয়েছে, আমি ঘরে ছিলাম তো। এক একটা বাড়িতে এই প্লাস্টিকের জিনিসই কত টেকসই করে জানো? আমাদের ওই বাড়িতে আমার দাদুর আমল থেকে এখনো একটা প্লাস্টিকের বালতি এরকম ডান্ডি ভেঙে গেছে তো, এরকম লাইলন দড়া দিয়ে ডান্ডি করেছে, ধরো ওইটার বয়স উনিশ কুড়ি বছর হয়ে গেল। আমার দিদা যে চিনির কৌটোটা ব্যবহার করে চল্লিশ বছর, যে মুড়ির ঢপটা ব্যবহার করে আমার মা তখন ছোট, ধরো পঞ্চাশ বছর, যে কৌটোয় ছুঁচ রাখে সেই কৌটোর বয়স কম করে না হলেও পঁয়তাল্লিশ বছর। আমাদের ওই বাড়িতে আমার দিদা দাদুর হাতে যে জিনিস এত যত্ন, যেই জিনিসে রাখবে সেই জিনিসে আবার দা, তারপরে কুড়াল, শাবল, কোদাল, যাই যেখান থেকে যা নেবে সেখানে আবার চৌকির তলায় ওই সিস্টেমে রেখে দেবে। কোনোদিন মানে খুঁজতে দেখিনি কিছু। আমার বিয়ের আগে দুটো চেয়ার কিনেছিল, আজও সেই চেয়ার ব্যবহার করছে, আর আমি কত চেয়ার কিনি আর ভাঙে। কই গো সাড়ে তিনটে বাজে, তুমি যদি বলো যে ঘুম পাচ্ছে ঠাকুর দেখতে নিয়ে যাবে না বলো, তাহলে আমি রেডি হবো না। আমি তোকে শাড়িটা বের করেছি।
তুমি রেডি হও, তুমি রেডি হও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
চারটে পঁয়ত্রিশের গাড়ি, এখন বাজে চারটে পনেরো। চলো আমরা চলে এসেছি স্টেশনের কাছে। তো গাড়িটা এখানে রাখা হলো, যতই রাত হোক না কেন কোনো অসুবিধা হবে না, আমরা দুজন ঠিক পৌঁছে যেতে পারবো বাড়িতে। এই বলছি কি, মালিককে তো বলে আসলে না, আর ওখানকার যে কুকুরটা আছে বাঘের মতো, ঠিক আছে, ভয় লাগছিল দেখে আমার খুব।
বাঘ কিছু করে না গো, নামেই বাঘ।
প্রচুর ভিড় গো আজকে। যেই প্ল্যাটফর্মে এসেছি ও তো গেল টিকিট কাটতে ওই দিক দিয়ে। তো বিষয়টা হচ্ছে কি, গাড়ি ঢুকে পড়েছে। আর ওর যদি টিকিট কাটা হয়েও যেত কিংবা আরও অনেকক্ষণ আগে থেকে আমরা এসে থাকতাম, তাহলেও কিন্তু এই গাড়িটা আমরা ধরতে পারতাম না। গাড়ির ভেতরে যেমন ভিড়, বাইরেও খুব ভিড়, প্রচুর প্যাসেঞ্জার, বেশিরভাগ যাবে সব কাটোয়াতেই। আজকে কার্তিক লড়াই না, তো সেই কারণেই এত ভিড়। আর আমার না আজকে খুব মনে পড়ছে সেই দুর্গাপুজোর কথা, কি বলবো, তখন কিন্তু একটা সেই ট্রেন মিস করেছিলাম, আমি ব্লগেও শেয়ার করেছি, আর সেইটা আজকেও হলো। সেটা ওই ভিড়ের জন্যই আজকে ট্রেন মিস হলো, যদিও টিকিট কেটে আসতে পারেনি। আর তাছাড়া আসলেও প্রচুর এত ভিড়ে অন্তত আমি উঠতাম না। তবে সমস্যা নেই, এর পরে পরেই কুড়ি পঁচিশ মিনিট পরেই একটা ট্রেন আছে, সেই ট্রেনটায় আমরা যাব। আর ততক্ষণে ও টিকিটটাও কেটে চলে আসবে, ধীরে সুস্থে যাওয়াও যাবে। আর একটা ট্রেনে যেহেতু এতটা ভিড় হয়েছে, আশা করি পরের গাড়িতে এতটা ভিড় হবে না।
শোনো, একটা গাড়ি ফেল করেছি, যদি চায়ের জন্য আবার গাড়ি চলে যায়, এটা ওই দিককার গাড়ি ঢুকলো, ব্যান্ডেল যাওয়ার গাড়ি, তাহলে কিন্তু আমি ঝগড়া করবো, যাবো না।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো আমরা চলে এসেছি ট্রেনে, দুটো একটা স্টেশন বসার জায়গা পাইনি, তারপরে বসে পড়েছি। আর আমার কর্তা বসার জায়গা এখনও পায়নি, ও আমার সামনেটাতেই দাঁড়িয়ে রয়েছে। এটা কি মনের ভুল না চোখের দোষ কি জানি, শুধু মনে হয় কি ক্যামেরার কাজটা একটু ঘোলা লাগে। তো এ দেখো আমাকে একটা হাঁসের ডিম সিদ্ধ কিনে দিয়েছে। হাঁসের ডিমটা না আমি পছন্দ করি জানো তো। তো সিদ্ধ বিক্রি করছিল, একটাই কিনলো, ও নিজে খেলো না, সে আমাকে মানে আমাকেই খেতে দিল। তো হাঁসের ডিমের ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। আর এই শীত পড়েছে না এখন, হাঁসের ডিম তারপরে ম্যাড্রাসি ডিম এগুলো খেতে খুব ভালো লাগবে। আর হাফ বয়েল ডিম সিদ্ধ তো খুবই ভালো লাগে। এ দেখো ডিমের কুসুমের কালারটা দেখেছো, দেখেই কেমন একটা লোভনীয় ব্যাপার লাগছে। তো ট্রেনে তো যেটুকুনি টাইম যাওয়ার গেছে বিষ্ণুপ্রিয়া থেকে কাটোয়া অবধি আসার, তারপরে দেখো চলে এসেছি কাটোয়া স্টেশনে। কিছুটা এগিয়ে আসার পর দেখলাম গরম গরম ভাপা পিঠে বিক্রি হচ্ছে, তো দুজনার জন্য দুটো নিয়েছি। যখন ভাপা পিঠে মানে প্রথম প্রথম চালু হয় তখন ছিল পাঁচ টাকা, তারপরে হলো দশ টাকা, এখন একটা পিঠে পনেরো টাকা হলেও বা পনেরো টাকা। আমার খুব ভালো লাগে খেতে, আর দারুণ টেস্টিও হয়েছিল পিঠেটা। এই যে চা চলে এসেছে আমার হাতে, চাটা কিন্তু খেতে ভালোই ছিল।
চিনিটাও একদম ঠিকঠাক ছিল আমার জন্য, আর আমার কর্তার মুখে হয়তো চিনিটা আরেকটু লাগতো। তো বন্ধুরা দেখো, চা খেয়ে শরীর মনে এনার্জি বাড়িয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। দু পা হাঁটার পরেই দেখছি একটা বেশ সুন্দর প্যান্ডেল রয়েছে, তো ভাবলাম এই প্যান্ডেলের ভেতর ঢুকে একটু ঠাকুর দেখে আসি। তার জন্য মোটামুটি হাঁটার ওপরেই একটা লাইন ছিল, লাইন ছিল মানে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়নি, ওই হাঁটতে হাঁটতে একদম মানে এই প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি।
দেখো ঘুরতে বেরিয়ে আমাদের মধ্যে কিন্তু হাসি গল্প কথা অনেক কিছুই হয়েছে, সেগুলো কিন্তু তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে মানে এত বাইরে আওয়াজ বাজনা মাইক কী করে শোনাই বলো। তো দেখো প্যান্ডেলের ভেতরটা না খুব সুন্দর লেগেছে, আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। আর তার আগে আমি তোমাদেরকে বলি, আমার কর্তা একটা কথা বারবার বলছে, বলছে কি, এ দেখো তুমি যদি হারিয়ে যাও তাহলে কিন্তু ওই স্টেশনে প্ল্যাটফর্মের কাছে গিয়ে দাঁড়াবা। আমি বললাম তোমার এত চিন্তা করতে হবে না, আমি হারিয়ে গেলে ঠিক পৌঁছাতে পারবো। তো ভেবেছিলাম এখান থেকে একটা ছোট্টখাট্ট বজরংবলীর মূর্তি নেব। তো আমার জানা নেই যে এই বজরংবলীর মূর্তি যদি আমি নিয়ে যাই পুজো দেওয়া হবে কি না, তো নাকি অন্য কিছু কিনতে হবে, সেটা আমার সঠিক জানা নেই বলে আমি কিনবো মনস্থির করেও আবার মনটা পরিবর্তন করে ফেললাম। দেখো একটু এগিয়ে এসে তারপরে আর একটা প্যান্ডেল চোখে পড়লো, এটা হলো পাঞ্জাবের স্বর্ণ মন্দির। আমি না প্রথমে ভাবছি যে এটা আমি দেখেছি, এটা কি মন্দির, আমি ফোনে তো দেখেছি পাঞ্জাবের স্বর্ণ মন্দির, কিন্তু আমি মনেই করতে পারছি না যে এটা পাঞ্জাবের স্বর্ণ মন্দির। তারপরে সবার মুখে শুনলাম, তারপরে আমার মনে হলো হ্যাঁ এটা তো সেটা। খুব ভেতরটাও তো খুব সুন্দর লাগছিল আর বাইরে থেকেও দারুণ লাগছে। এই যে এখানে একটা কার্তিক ঠাকুর হয়েছে, ঠাকুরটাও খুব ভালো। এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুল রয়েছে, দেখেছো কি কিউট লাগছে না দেখতে প্রত্যেকটা পুতুল। আর ড্রেসের কালারগুলোও কিন্তু খুব কালারফুল, প্রত্যেকটা পুতুলকে খুব সুন্দর লাগছে, সব একই রকমভাবে সাজানো। এত ভাল লাগছে দেখে আমার কর্তা তোমাদেরকে একটু শেয়ার করে দিল ওই জন্য। দেখো মেলা হচ্ছে মিলন ক্ষেত্র একেই বলে, যার সাথে কোনো কন্ট্যাক্ট নেই তার সাথে দেখা হয়ে যাওয়া। এটা আমার একটা পূর্ব পরিচিত ভাই, তো তার সাথে হঠাৎ মুখোমুখি দেখা হয়ে গেল আর ভালো লাগলো, কিছুক্ষণ কথাও বললাম। আর এখানে দেখো কার্তিক পুজোর আড়ং শুরু হয়ে গেছে, এটা না আমার কাছে নতুন, খুব ভালো লাগলো, কিছুটা দেখতে পেলাম। বড্ড ভিড়, তবে ভেতরের দিকে একবার যদি ভিড় ঠেলে ঢোকা যায় আড়ংয়ের কাছাকাছি তাহলে কিন্তু অতটা দেখতে অসুবিধা হয় না। তো একটু ভিড় ঠেলে এড়িয়ে এসেছি, প্রচুর ভিড় ছিল। তো এখন ফুচকা খাচ্ছি। দেখো এটা খুব ভাল লাগবে, পাঁপড়টা তো মোটামুটি মাঝারি সাইজের, কত বড় হয়ে যাবে দেখো। এটা কিন্তু মুগ ডালের পাঁপড় নয়, সাবুর পাঁপড়, খারাপ লাগে না এই পাঁপড়টা খেতে। তো ভাজাটা দেখতে খুব ভাল লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু পাঁপড় ভাজা দেখছিলাম আর তোমাদেরকে শেয়ারও করছিলাম। পাঁপড় নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। আর ও না একটু মোমো খেতে ভালোবাসে, তার মধ্যে একটু হালকা ঠান্ডা পড়েছে, আমার আবার মোমোর থেকে এগরোলের দিকে মন পড়ে রয়েছে, কিন্তু আর খাওয়াই হয়নি।
তো আমি না খেলে ও খাবে না, ওই জন্য আমি প্রথমে বললাম কি যে এক প্লেট নাও, দেখো কেমন টেস্ট হয়, কারণ অনেক সময় দেখেছি মানে মেলার মোমো না টেস্ট হতে চায় না। তো যাই হোক, এক প্লেট নেয়ার পর ভালো লাগলো মুখে, ওই জন্য বললাম আর এক প্লেট দিতে। তো আমরা পরে দুজনাই দু প্লেট খেয়েছি। আমরা ঠাকুর দেখে স্টেশনের কাছাকাছি এবার চলে আসলাম ট্রেন ধরবো বলে।
গিন্নি একটু তাকাও।
হুম, এই সবে বাড়িতে আসলাম কাটোয়া থেকে, পুরো রাইট টাইম দশটায় ছেড়েছে ট্রেনটা, এখানে পৌনে এগারোটায় নেমেছি। তারপরে আমাদের স্কুটি রাখা ছিল স্ট্যান্ডে, সেখান থেকে নিয়ে এই এখন এগারোটা বেজে গেছে।
আচ্ছা স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ডে না টোটো না অটো?
না না গ্যারেজে।
গ্যারেজে ছিল।
হ্যাঁ বলতে ভুল হয়েছে। তো দেখো আমি কতগুলো শাড়ি পরবো, সব একটা একটা করে পরেছি, আবার রেখেছি। যাওয়ার আগে আমার এই কাণ্ডই হয় আর বলো না।
তাহলে আজকে ভিডিওটা শেষ করো।
হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।